তো বরাবরের মতো চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে। যেহেতু ঈদ সামনে চলে আসছে আর ঈদের কিছু ধামাকা কালেকশন অলরেডি কিন্তু চলে আসছে। আর এগুলো হচ্ছে আপনার কটন লাক্সারি ড্রেসগুলো হবে। আর আপনারা ভিডিও করে থাকি ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে। আপনারা সরাসরি জানেন, সব সময় জানেন যে আমরা <clears throat> Dhaka eastern Mallika Priyantika fabrics, আমাদের শপ নাম্বার হচ্ছে দুই বাই ছেষট্টি। তো আজকে যে কালেকশনটা দেখাবো এটার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাবো। আর এই প্যাটার্নের খুব চমৎকার চমৎকার এই যে ড্রেসগুলো নতুন চলে আসছে, তো এগুলোর কিন্তু সম্পূর্ণ পাইকারি প্রাইস থাকবে এবং খুচরাও নিতে পারবেন আপনারা। তো চলুন কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে ভিডিওতে। এখান থেকে গলার ডিজাইনটা হবে পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে, খুব চমৎকার করে কিন্তু কাজ দেওয়া আছে। আর নিচের প্যানেলটা হচ্ছে এইটা, নিচের প্যানেলটা আপনার আলাদা করে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতে আপনার এরকমভাবে টিস্যু প্যানেল দেওয়া আছে। পুরো হাতা আপনার ফুল হাতা বানাতে পারবেন, পুরো অল ওভার কাজ করা বডিটা। আর এটার লেন্থটা কিন্তু হবে ফিফটি ইঞ্চি। অনেক হেলদি আপু যারা আছেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর ওড়নাটা থাকছে কিন্তু ধামাকাদার একটা চমৎকার ওড়নার, ওড়নাটা থাকছে কটন ওড়না। এখন যুগের সাথে তাল মিলিয়ে যে ড্রেসগুলো চলছে বাজারে এসেছে, সেগুলো হচ্ছে আপনার কোটা ওড়নার ড্রেস এবং কোটা ওড়নার বডি। তো এইটা কিন্তু যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে আপনার কোটা ওড়না ওড়না হবে, আর ড্রেসটা কিন্তু হবে আপনার কটনের। ওড়নাটার আঁচলে কিন্তু দুই পাশেই এই একই রকম কাজ দেওয়া আছে, খুব চমৎকার আর মন মুগ্ধকর একটা কাজ। আপনারা এই ড্রেসগুলো ব্যবহার করলে বুঝতে পারবেন কতটা চমৎকার এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। আর এটা প্যান্টটা দেওয়া আছে কটন, ফুল কটন সালোয়ার। তো চলুন কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আর প্রাইসটা শেয়ার করে দিব। এক কথায় ড্রেসটা ওয়াও, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিন। এখনই এই যে আমি আমি ফুল স্ক্রিনটা ধরে দেখাচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিন আর আপনারা অর্ডার করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বার আমাদের ইমো এবং WhatsApp দেওয়া আছে, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি। তো চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এটা আরেকটা কালার। এই কালারটা হচ্ছে এর আগের যে কালারটা দেখেছিলাম সেটা ছিল ইয়েলো কালার বাসন্তী, আর এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার কিংবা ইট কালার বলতে পারেন। এখান থেকে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটাই কিন্তু আপনার অল ওভার এমব্রয়ডারি কাজ হবে। আর নিচের প্যানেলটা অসম্ভব সুন্দর, আলাদা একটা প্যানেল দেওয়া আছে, মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। এগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং করা। আর নিচের হাতের যে কাজটা দেওয়া আছে, হাতের কাজটা আপনার একই রকম বোরিং কাজ হবে। তো এক কথায় ড্রেসটা কিন্তু ওয়াও। আর ওড়নাটা থাকছে আপনার সেম ইট কালারের মধ্যেই ওড়নাটা, ওড়নাটা হচ্ছে কোটা ওড়না হবে, খুব সুন্দর ওড়না। ওড়নাতেও আপনার খুব চমৎকার করে বোরিং কাজ দেওয়া আছে। তো ওড়নাগুলো বিশাল বড় বহর হবে আর ওড়নার চারপাশেই কাজ হবে। যেহেতু ড্রেসগুলো আপনার কটন ড্রেস আর ওড়নাটা কোটা ওড়না, সেহেতু আপনার ড্রেসের প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা আপনারা অনলি তেইশশো পঞ্চাশ টাকায় লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা সংগ্রহ করতে হলে এখনই আপনাকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তারপর আপনার সময় উপযোগী করে যে কোনো সময় আপনি আমাদের কল দিয়ে অর্ডার করে নিতে পারেন এই ড্রেসটি। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা ঢাকা ইস্টার্ন মল্লিকা, প্রিয়ন্তিকা ফেব্রিক্স, আসতে হবে দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি। তো এইটার যে এখন যেই কালার আছে এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। তো সাথে সাথে আপনাদের এই মিষ্টি কালারটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা পুরোটা এইরকম করে অল ওভার কাজ করা হচ্ছে, আর নিচের প্যানেলটাও অসম্ভব সুন্দর একটা কাজ দেওয়া আছে। তো একই প্যাটার্নের ফুল হাতা বানাতে পারবেন, অনেক হেলদি আপু যারা আছেন তারাও এগুলো ব্যবহার করতে পারবেন। হাতার ডিজাইনটাও কিন্তু ওয়াও, মাথা নষ্ট করার মতো একটা ড্রেস। প্যান্টের কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, ফ্রি সাইজ। যারা প্লাজো স্কার্ট বানাতে চান তারা সেভাবেও বানাতে পারবেন। আর ওড়নাটা কোটা হওয়ার কারণে একদম ব্যতিক্রম একটা কালেকশন, অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। আর একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আর এই টাইপের কোটা ওনার ড্রেস কিংবা কোটা ওনার আপনার ডিজাইনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সব সময় আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আর অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তার আগে ড্রেসের প্রাইসটা কিন্তু বলে দিয়েছি, আবার আপনাদের স্মরণ করে দিচ্ছি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আর এখন ড্রেসটা অর্ডার করার জন্য আপনারা কিন্তু স্ক্রিনশট এখান থেকেই নিয়ে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং WhatsApp নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।